ভিউয়ার্স, আজকের ভিডিওতে পল্লী বিদ্যুতের মিটার রিডার কাম মেসেঞ্জার ও বিলিং সহকারী পদের পরীক্ষার আপডেট সময়সূচি সম্পর্কে জানতে পারবেন। আপনারা যারা মিটার রিডার কাম মেসেঞ্জার ও বিলিং সহকারী পদে আবেদন করেছেন তারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন যে কবে পরীক্ষার ডেট দিবে। আপনারা জানেন যে মিটার রিডার কাম মেসেঞ্জার ও বিলিং সহকারী পদে সেপ্টেম্বর মাসে অর্থাৎ চলতি মাসে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার একটা সম্ভাব্য তারিখ ছিল, কিন্তু এই তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে না। কারণ আপনারা জেনে থাকবেন যে পল্লী বিদ্যুৎ সমিতির যত নিয়োগ রয়েছে এই নিয়োগগুলো কিন্তু বিশেষ করে মিটার রিডার কাম মেসেঞ্জার, সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, বিলিং সহকারী এগুলোর কম্বাইন নিয়োগ দিয়ে থাকে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। অর্থাৎ পল্লী বিদ্যুতায়ন বোর্ড থেকে নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করে তারপর কিন্তু যোগদান করায় পল্লী বিদ্যুৎ সমিতিতে। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতি এবং বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এই দুটি সংস্থার মধ্যে কিন্তু দীর্ঘদিন যাবৎ অর্থাৎ একটা ঝামেলা লেগে রয়েছে। বিশেষ করে পল্লী বিদ্যুৎ সমিতির লোকজন বর্তমানে আন্দোলন করতেছে এবং কর্মবিরতি পালন করতেছে। অর্থাৎ পল্লী বিদ্যুৎ সমিতি, পল্লী বিদ্যুতায়ন বোর্ড এই দুটির মধ্যে যে বৈষম্য রয়েছে এটি দূর করার জন্য কিন্তু পল্লী বিদ্যুৎ সমিতির লোকজন অলরেডি কর্মবিরতিতে চলে গেছে। তো এই ক্ষেত্রে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড যে নিয়োগ প্রক্রিয়া এগুলো কিন্তু নেওয়ার কোনো সম্ভাবনা দেখতেছি না। অর্থাৎ বিলিং সহকারী মিটার রিডার কাম মেসেঞ্জার পদের নিয়োগ পরীক্ষা কিন্তু এই বছরে হবে কিনা তাও সন্দেহান, কারণ তাদের যে অভ্যন্তরীণ যে সমস্যাটি রয়েছে তারা এটি সমাধান করার চেষ্টা করতেছে। তো ভিউয়ার্স, আপনারা জানতেই পারতেছেন যে আসলে পরীক্ষা দেরি হওয়ার কারণটা কি।